নমস্কার সবাইকে। আমি Sufiya Begum, National M E স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। আজ আমি আপনাদের সামনে বলতে চাই আমাদের আসামের এক মহান বীর শহীদ ক্যাপ্টেন জিন্টু গগৈ সম্পর্কে। জিন্টু গগৈ আসামের গোলাঘাট জেলার সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, পরিশ্রমী আর দেশপ্রেমে ভরপুর। তার স্বপ্ন ছিল একটাই, আমি আমার দেশের জন্য কিছু করব। এই স্বপ্ন পূরণ করার জন্য তিনি যোগ দেন ভারতীয় সেনাবাহিনীতে। সেনা জীবনে সতেরো নং গাড়োয়াল রাইফেলস এর ক্যাপ্টেন হিসেবে তিনি ছিলেন এক নিষ্ঠ, শৃঙ্খলাপূর্ণ এবং সাহসী সৈনিক। উনিশশো নিরানব্বই সাল ভারতের ইতিহাসের এক কঠিন অধ্যায়, কার্গিল যুদ্ধ। তখন আমাদের সেনা জম্মু কাশ্মীরে উঁচু তুষার ঢাকা পাহাড়ে শত্রুর সঙ্গে লড়াই করেছিলেন। সেই যুদ্ধক্ষেত্রে ছিলেন আমাদের আসামের বীর ক্যাপ্টেন জিন্টু গগৈ। তিনকুনা পাহাড়ে যুদ্ধ চলাকালীন শত্রুর গুলির মুখে তিনি এক ইঞ্চি দূরেও যা পিছিয়ে যাননি। সহযোদ্ধার রক্ষে তার দেহ মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু তার সাহস আর দেশপ্রেম আকাশ ছুঁয়েছিল। দেশের প্রতি তার এই অসাধারণ বীরের জন্য ভারত সরকার তাকে মরণোত্তর বীর চক্র সম্মানে সম্মানিত করেন। আর শহীদ জিন্টু গগৈ শুধু আসামের নয়, পুরো ভারতের গর্ব। তার জীবন আমাদের শেখায়, দেশপ্রেম মানে শুধু ভালোবাসা নয়, ত্যাগ আর দায়িত্ব। দেশের জন্য বাঁচা আর মরাই সবচেয়ে বড় গৌরব। তাই আমাদের তাই আমাদের কর্তব্য দেশকে ভালোবাসা, দেশের প্রতি কর্তব্য পালন করা আর সাহসের সঙ্গে সত্যের পথে চলা। শহীদ জিন্টু গগৈ আমাদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবে। তার নাম উচ্চারণে আমাদের গর্ব। শহীদ জিন্টু গগৈ অমর রহে। জয় হিন্দ, জয় ভারত।